সেই পরামর্শ অনুযায়ী যদি অন্তর্বর্তীকালীন সরকার প্রসিডিং করে, তাহলে কিন্তু শেখ হাসিনার জন্য খুবই খারাপ দিন আসছে। শুধু শেখ হাসিনা না, ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ
অপরাধ আদালত অর্থাৎ আইসিসির প্রধান কৌঁসুলি করিম খানের সঙ্গে এই বৈঠকটা গুরুত্বপূর্ণ এই কারণে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ অধিবেশনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে ভাষণ প্রদান করেছেন এবং স্বৈরশাসক শেখ হাসিনার কুকর্ম, দুর্নীতি সহ গণতন্ত্র ধ্বংস, মানুষ গুম, হত্যা, খুন, রাহাজানি নিয়ে ব্যাপকভাবে আন্তর্জাতিক আদালতের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস অভিযোগ করেছেন এবং তার অভিযোগে সাড়া দিয়ে অতি দ্রুত শেখ হাসিনাকে আন্তর্জাতিকভাবে বিচারের আওতায় আনা ও শাস্তির মুখোমুখি দাঁড় করাতে সর্বশেষ কি পদক্ষেপ নিল ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, বিস্তারিত জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
করিম এ খান নামটা অনেকেই হয়তো আমি হঠাৎ করে বলছি চিনতে পারছেন না, বাট ওনার বাকি পরিচয়টা দিলে সবাই নির্বাক মানে চিনে ফেলবেন। ওনারাই হচ্ছেন আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির প্রধান কৌঁসুলি, যিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে মামলা দায়ের করেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে যেখানে মামলা হয়, যেখানে এটা নিয়ে যারা প্রসিডিং করে তিনি, তো তার নাম হঠাৎ করে কেন আসলো? তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা পরামর্শ দিয়েছেন। সেই পরামর্শ অনুযায়ী যদি অন্তর্বর্তীকালীন সরকার প্রসিডিং করে, তাহলে কিন্তু শেখ হাসিনার জন্য খুবই খারাপ দিন আসছে। শুধু শেখ হাসিনা না, ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের আইজিপি যারাই ছিলেন দায়িত্বশীল, অনেকের কপালে কিন্তু দুর্গতি শুরু হতে যাচ্ছে। পাশাপাশি যারা যেই সব দেশগুলোতে আশ্রয় নিয়েছেন সেই দেশগুলো তাদের পুলিশের মাধ্যমে বা ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে কিন্তু ফিরিয়ে দিতে বাধ্য, এমনকি তারা সাজার মধ্যে আসতে হবে। এবার যেই সাজা হয়, হঠাৎ করে কেন এই বক্তব্য আসছে? আপনারা জানেন যে জাতিসংঘে যে সাধারণ অধিবেশন ছিল, পাশাপাশি আপনার যে প্রোগ্রামগুলো ছিল, সেখানে জুলাই এবং আগস্টে যে গণহত্যা হয়েছে বা আন্দোলন হয়েছে সেগুলো নিয়ে আপনার জাতির সামনে না, সারা পৃথিবীর সামনে ভাষণ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সেই ভাষণের পরে আন্তর্জাতিক অপরাধ আদালতের যিনি প্রধান কৌশলী আছেন করিম খান, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা সাইড বৈঠকে বসছিলেন। সেখানে তিনি পরামর্শ দিয়েছেন ডক্টর ইউনূসকে যে বাংলাদেশ যদি চায় তাহলে আইসিসিতেও অভিযোগ করতে পারে এই গণহত্যার ইস্যুতে।
জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে আপনার করিম খান এবং ডক্টর ইউনূসের একটা বৈঠক হয়েছিল। সেখান থেকেই আপনার আইসিসির প্রধান কৌঁসুলি তিনি এই কি বলা হয় যে আপনার পরামর্শ দিয়েছেন। এ সময় করিম এ খানের কাছে জুলাই আগস্ট বিপ্লবের সময় গণহত্যার জন্য দায়ীদের বিরুদ্ধে আইসিসিতে মানবতা বিরোধী অপরাধের মামলা দায়ের করার প্রক্রিয়া সম্পর্কেও জানতে চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এ নিয়ে করিম এ খান প্রধান উপদেষ্টাকে বলেছেন, বাংলাদেশকে অবশ্যই হ্যাক ভিত্তিক আপনার আদালতে অভিযোগ দায়ের করতে হবে। আইসিসিতে মানবতা বিরোধী অপরাধের মামলার জন্য যথাযথ নিয়মাবলী অনুসরণ করতে হয়। করিম খান বলছেন, এবছরের শেষ দিকে তিনি বাংলাদেশে সফরও করবেন। তো শেষ তো চলে আসছে। আর রোহিঙ্গা সংকট নিরসনে গতি আনতে ডক্টর মোহাম্মদ ইউনূসের তিনি প্রশংসা করেছেন, আরও নানান বক্তব্য আসছে। তো এখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আপনার জাতিসংঘে দেওয়া বক্তব্যে প্রায় 1000-এর কাছাকাছি, সম্ভবত সংখ্যাটা 800 প্লাস তিনি মেনশন করেছেন যে মানুষ নিহত হয়েছে। ইভেন কিভাবে নিহত হয়েছে, আবু সাইদদের মৃত্যুর ঘটনা, পুলিশের ভূমিকা এবং কি ক্ষমতাকে পুঁজি করে শেখ হাসিনার বিভিন্ন অর্ডার বা মন্ত্রীদের নানান কর্মকাণ্ড, সাবেক পুলিশের আইজিপি বা রানিং যিনি ছিলেন, মানে সকল কিছু এখানে কিন্তু এ টু জেড তিনি একটা বক্তব্যে ফুটিয়ে তুলেছেন। আর এই তার এই বক্তব্য ফুটানো তোলার পরে সম্ভবত করিম খান, যিনি আইসিসির প্রধান কৌঁসুলি আছেন, তিনি ডক্টর ইউনূসের সাথে সাইড বৈঠক করেছেন। আবার ডক্টর ইউনূস নিজেও আগ্রহ প্রকাশ করে সাইড বৈঠক করেছেন যে কেমনে আসলে মামলা করা যায় আর এটা নিয়ে প্রসিডিং কি হইতে পারে। তো সকল কিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই গতি, এটা মাঝে মাঝে রহস্যজনক মনে হয়, মাঝে মাঝে মনে হয় যে তিনি শেখ হাসিনার প্রতি কিছুটা উদারপন্থী, বড় দলগুলোর সাথে ঝামেলায় পড়তে চান না। আবার মনে হয় যে না, তিনি আসলে খুবই কঠিন একটা শাস্তি আসলে শেখ হাসিনাকে দিতে চাচ্ছেন। এবার সেটা নিজে না, আন্তর্জাতিকভাবে বিশ্ব শক্তির সামনে যেন কোনোরকম মিত্র সহযোগিতা না পায়। কারণ একজন গণহত্যাকারী হিসাবে যদি প্রমাণিত হয়ে যায় বা সামহাও সেখানে এটা প্রসিডিং হয়ে যায়, তখন আসলে অনেক দেশ কিন্তু আর তাকে আশ্রয় দিবে না বা তাকে ইন্টারন্যাশনালি আপনার গ্রেপ্তার করা হবে। আর যেই দেশেই গ্রেপ্তার করা হোক তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। আবার এই ধরনের বক্তব্য কিন্তু ডক্টর ইউনূস দিয়েছেন। তো আসলে কি হতে যাচ্ছে, আবার আমাদের বাংলাদেশেও আন্তর্জাতিক অপরাধ বিচার ট্রাইব্যুনালের যে অ্যাক্টিভিটি সেটাকে আবারও পুনরুজ্জীবিত করার প্রক্রিয়া চলছে, বিচারক নিয়োগ প্রক্রিয়া চলছে, সেখানেও আপনার এই মামলা চলমান হবে। অলরেডি কয়েকটা মামলা দায়ের হয়েছে। আবার সেখানে যদি প্রমাণিত হয় গণহত্যার সাথে কানেক্টেড, তো প্রমাণিত তো হবেই, এখানে তো না হওয়ার কোনো কারণ নাই। কারণ যে শক্তিটা, যে ফোর্সটা টোটালি শেখ হাসিনার বিরোধী শক্তি এখানে আছে, আওয়ামী লীগের বিরোধী শক্তি আছে, আবার প্রত্যেকটা ঘটনার সাক্ষী আছে, রাজসাক্ষী আছে, আইউইটনেস আছে। এখন এগুলোর থেকে যদি রায় হয়ে যায় তাহলে আওয়ামী লীগ 10 বছরের জন্য রাজনীতিও কিন্তু হারাবে। তা আসলে কোথায় কি চলে না চলে সেটাও বোঝা কষ্টকর, সময় বলে দেবে। তবে আওয়ামী লীগের জন্য কিছুটা দুঃসময় সামনে আসতেই যাচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনার রাজনীতি করা এবং বাংলাদেশে প্রবেশ করা তো দূরের কথা, এখন তিনি আসলে জীবন নিয়ে পৃথিবীর বুকে বেঁচে থাকতে পারবেন কিনা এটাই বড় দুষ্কর। কেননা ডক্টর ইউনূস যখন আন্তর্জাতিক আদালতে তথা আইসিসি এই বিষয় নিয়ে যতটা গভীর পদক্ষেপ গ্রহণ করছেন, ডক্টর ইউনূসের আদেশক্রমে সর্বশেষ শেখ হাসিনার কি হবে আমরা জানবো আরো একটু এই রিপোর্টে।
নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। যার সঙ্গে আলোচনা করেছেন তিনি হচ্ছেন নেদারল্যান্ডসের দ্য হেগের আন্তর্জাতিক অপরাধ আদালত অর্থাৎ আইসিসির প্রধান কৌঁসুলি করিম খানের সঙ্গে। এই বৈঠকটা গুরুত্বপূর্ণ এই কারণে যে বাংলাদেশের যে গণহত্যা সংঘটিত হয়েছে জুলাই এবং আগস্ট মাসে, সেই হত্যার বিচার সরকার চায় যে এটি আন্তর্জাতিক আদালতে সম্পন্ন হোক, এবং আন্তর্জাতিক আদালতে যদি হয় তাহলে তার সঙ্গে যারা জড়িত বিগত সরকারের আমলে তাদেরকে ওই মুখোমুখি হইতে হবে হেগে। এটা দরকার, এটা দরকার এই কারণে যে এর ফলে বাংলাদেশের এই যে গণহত্যা এটা যে সংঘটিত হয়েছে শেখ হাসিনার শাসন আমলে, এটা প্রতিষ্ঠিত হবে, বিচার হবে, এবং এই বিচারটা যদি হয় আন্তর্জাতিকভাবে বুঝতে পারবে যে শেখ হাসিনার শাসন আমল কত নিষ্ঠুর ছিল, কত স্বৈরতান্ত্রিক ছিল, এবং এর থেকে যাতে সারা বিশ্ব একটা শিক্ষা নেয় বিচারের মধ্য দিয়ে, এবং এই ধরনের শাসন ব্যবস্থার যদি কেউ করে তাহলে তারা যাতে আর সাহসী না হয়, এই কারণে তার একটা সুবিচার দরকার, দৃষ্টান্ত দরকার। সেই দৃষ্টান্তের জন্য এটি খুব জরুরি। যেটা দেখেন ডক্টর ইউনূস জাতিসংঘে গিয়ে কিন্তু বলেননি এবং তার প্রধান যেই প্রসিকিউটর তার সঙ্গে সাক্ষাৎ করেছেন। খবরে বলা হচ্ছে নেদারল্যান্ডসের দ্য হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি করিম খানের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের ফাঁকে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে এই তথ্য জানানো হয়। তাতে বলা হয়, বৈঠকে রোহিঙ্গা গণহত্যার অভিযোগে মামলা নিয়ে আলোচনা হয়। এছাড়া বাংলাদেশে গত জুলাই আগস্ট মাসে গণ অভ্যুত্থান চলাকালে যে গণহত্যা ঘটনা ঘটেছে সেসব ঘটনায় অপরাধীদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা করার উপায় ও পদ্ধতি নিয়ে আলোচনা হয়েছে। তার মানে হচ্ছে যে এই আলোচনার অর্থ হলো যে বাংলাদেশের সংগঠিত এই গণহত্যাটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এটা মানে পৌঁছাবে বা নিয়ে যাওয়া হবে এবং তার পদ্ধতিটা কি, উপায় কি, সে নিয়ে আলোচনা হয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের ইতিহাসে, কেন বিশ্বের বহু দেশের ইতিহাসে এই ধরনের নারকীয় ঘটনা ঘটেনি। বলা হয় যে ৬৯ পর্যন্ত যে গণঅভ্যুত্থান হয়েছে এবং বিভিন্ন আন্দোলন হয়েছে, সেখানে ৩৬ জন ভাষার আন্দোলন অর্থাৎ ভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলনে ১২ জন। এই ছিল পাকিস্তান আমলে এই অঞ্চলের আন্দোলনের পরিণামে মৃত্যুর ঘটনা। কিন্তু এক শেখ হাসিনার আমলে শুধু জুলাই আগস্টে মারা গেছে প্রায় ১,০০০ এবং ২ থেকে ৩ হাজার আহত হয়েছে। আর গত ১৫টা বছরের যদি ধরা হয় তাহলে তো অসংখ্য। সেটা বাদ দিয়েও অন্তত এই সাম্প্রতিক সময়ে যেই নিরাপত্তা বাহিনীর হাতে মারা গেছে শেখ হাসিনার সরকার বা শেখ হাসিনা সরকার প্রধানের নির্দেশে, এটি অকল্পনীয় ব্যাপার। এর এত বড় একটি গণহত্যার বিচার দেশীয়ভাবে যদি সংগঠিত হয়, অনেকে আঙুল তুলতে পারেন যে এটা মানে বিচার সঠিক হয়নি, একতরফা হয়েছে, এটা সঠিক না, এটা নির্ভুল বিচার হয়নি, অনেক প্রশ্ন উঠতে পারে। কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে হেগে যদি এই নেদারল্যান্ডসের হেগে যদি এই অপরাধ ট্রাইব্যুনাল।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।